আরে বাপরে, এইটা আবার কীরকম খেলা? হ্যাঁ, ভাবছেন সত্যি mohun bagan এ এইটা কি হচ্ছে? দুটো কোণ নিয়ে সেখানে একটা বল গুজে তারপর দুজনে মিলে দৌড়াচ্ছে, এক প্রকার রিলে রেস। তাহলে কি mohun bagan এ কি স্পোর্টস আয়োজিত হচ্ছে? শীতকালও পড়েছে, একটু গরম, একটু রোদও রয়েছে, সেখানে দাঁড়িয়ে কি তাহলে উইন্টার স্পোর্টস হচ্ছে নাকি mohun bagan সুপার জায়ান্টে? আসলে তা নয়। কালকেই ডার্বি, এবং ডার্বিতে একটা চাপ তো থাকেই। ডার্বি মানেই চাপ, ডার্বি মানেই প্রেশার, ডার্বি মানেই কিন্তু একটা উত্তেজনা। সেইটাকে সামলাতে কিন্তু এইটা একটা নতুন টোটকা আন্তোনিও লোপেস হাবাসের। তিনি কি করলেন, ফুটবলাররা তো একে একটু মুষড়ে রয়েছেন, কারণ সুপার কাপে east bengal এর কাছে পরাজয়ের পর তাদেরকে বিদায় নিতে হয়েছিল। গত কয়েকটা ম্যাচে, isl ম্যাচেও রেজাল্ট খুব ভালো যাচ্ছিল না। সদ্য জুয়ান ফেরান্ডো তাকে বিদায় নিতে হয়েছে। সেই সব কিছু মিলিয়ে কিন্তু এইবার এই mohun bagan কে কিন্তু পুনর্জীবিত করার কাজে কিন্তু নেমেছেন হাবাস। ডেলি দুবেলা করে অনুশীলন করাচ্ছেন। গতকাল একবেলাই করিয়েছেন, কিন্তু সেটা আবার 2.5 ঘন্টার একটা টানা অনুশীলন। সেইখানে দাঁড়িয়ে কিন্তু ফুটবলারদের মধ্যে একটা শৃঙ্খলা আনতে, ফুটবলারদের মধ্যে বলা ভালো একটা মজার পরিবেশ আনতে কিন্তু এই বিশেষ ধরনের খেলার আয়োজন করলেন আন্তোনিও লোপেস হাবাস। এবং হাবাসকে আমরা জানি একজন প্রকৃত ম্যানেজার, ম্যান ম্যানেজার, কিন্তু তিনি কিন্তু ফুটবলারদেরকে নিজের আয়ত্তে রাখতে পছন্দ করেন এবং তিনি ভালো মতোই জানেন যে এই দলটাকে এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ফোকাসে রাখা, একটা নিয়ন্ত্রণে রাখা। সেই কারণে এই রিলে রেসের আয়োজন, এবং রিলে রেস থেকে কিন্তু বেশ একটা কম্পিটিশনের যেমন ভাইবস আমরা পেয়েছি, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখেছি যে রিলে রেসের মাধ্যমেও কিন্তু এই ফুটবলের যে মেন্টাল কন্ডিশনিং সেটাও কিন্তু করানো হয়েছে। চলুন দেখে নিই সেই রিলে রেসের কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।